আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম ঝড় বৃষ্টি নিম্নচাপের আপডেট নিয়ে। আজকে 5 আগস্ট 2025, আবারও আকাশে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী বজ্রবাহী মেঘ। এর ফলে দুই বাংলায় অতি ভারী বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রয়েছে রেড অ্যালার্ট। ইতিমধ্যে বঙ্গোপসাগর কিছুটা স্বাভাবিক অবস্থায় থাকলেও নদী বন্দরগুলোতে রয়েছে ১ নম্বর সতর্কতা সংকেত, যার ফলে উপকূলীয় অঞ্চলগুলোর উপর দিয়ে প্রতি ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা বিভাগের অনেক জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেও হতে পারে অতি ভারী বর্ষণ। বিস্তারিতভাবে জানিয়ে দিব। আমাদের ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সরাসরি মেঘমালা চিত্রে চলে এসেছি। আমরা এখানে লক্ষ্য করতে পাচ্ছি মঙ্গলবার সকাল 9টার দিকে খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা রাজ্য সহ অধিকাংশ জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, মাদারীপুর এই অঞ্চলগুলোর উপর দিয়ে প্রতি ঘন্টায় 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘ কিন্তু রয়েছে 70 থেকে 75% এইসব অঞ্চলগুলোর উপর দিয়ে। এছাড়া আমরা ঢাকা বিভাগের এইদিকেও দেখতে পাচ্ছি ঢাকা, ধামরাই, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নাগরপুর, শিবালয়া, এদিকে রয়েছে গাজীপুর, নাসিরনগর, কাটিয়াদি এই অঞ্চলগুলোর উপর দিয়েও বিক্ষিপ্ত ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে প্রতি ঘন্টায় 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে ত্রিপুরা রাজ্যের এদিকে আগরতলা, আমবাসা, তারপর হচ্ছে শিলচর, সেই সাথে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কামালগঞ্জ, কালুরা, মৌলভীবাজার সহ হাবিবগঞ্জ, বালাগঞ্জ এইসব অঞ্চলগুলোর উপর দিয়েও প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি রেড অ্যালার্ট সতর্কতা রয়েছে। প্রতি ঘন্টায় 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ, নালিতাবাড়ি, জামালপুর সহ শালছত্র, ত্রিশাল, ভালুকা এইসব অঞ্চলগুলোর উপর দিয়েও প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণের সতর্কতা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের এদিকেও। এছাড়া কলকাতার এদিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান সহ শান্তিপুর এইসব অঞ্চলগুলো দিয়ে আকাশটা আংশিক মেঘলা থেকে মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে। কিছু কিছু সময় কলকাতা বিভাগের এদিকে অস্থায়ীভাবে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের এদিকে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ সহ এদিকে দুর্গার, সিউড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে রয়েছে মিঝাম, এইসব অঞ্চলগুলো দিয়ে বেশ আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সকালের দিকে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে যদি আমরা দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের এদিকে একটু লক্ষ্য করি, বিশেষ করে বাংলাদেশের রংপুর, চর রাজীবপুর, তুরা, ধুবড়ি, এদিকে রয়েছে দিনাজপুর, বালুরঘাট, তারপর হচ্ছে করণদিঘি, কিশোরগঞ্জ, এদিকে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও আবার আংশিক মেঘলা থেকে মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে রংপুর বিভাগের এদিকে। এছাড়া এদিকে রয়েছে ভারতের শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে রয়েছে গোপালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, এদিকে কিন্তু আবার বিক্ষিপ্ত ধরনের কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার, কোথাও কোথাও আবার আকাশটা আংশিক মেঘলা থেকে মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে। আবার কোথাও কোথাও আবার দেখা যাচ্ছে 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা ভারতের উত্তরবঙ্গের এইদিকে। প্রিয় দর্শক, আমরা যদি একটু বেলার দিকে যাই, মানে 12টার দিকে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বেলা 12টার দিকে আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা, কলকাতা সহ রাজশাহী এবং সিলেট, ত্রিপুরা রাজ্য সহ রংপুর, ভারতের উত্তরবঙ্গ প্রত্যেকটা অঞ্চলেই কোথাও কোথাও বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুর 12টার এদিকে। আমরা যদি প্রথমে কলকাতার এদিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি হালদিয়াবাড়ি, তারপর হচ্ছে হালদিয়া, কোলাঘাট, কলকাতা সহ শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আকাশটা মেঘলা থেকে মেঘলা অবস্থায় থাকবে। 0.8 মিলিমিটার, কোথাও কোথাও আবার 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা বিভাগের এদিকে। এছাড়া বাংলাদেশের এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এইসব অঞ্চলগুলো দিয়ে বিক্ষিপ্ত ধরনের ভারী বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। প্রতি ঘন্টায় 12 থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এইসব অঞ্চলগুলোর উপর দিয়ে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, এদিকে মানিকছড়ি, লংগদু এইসব অঞ্চলগুলোর উপর দিয়ে দেখা যাচ্ছে আকাশটা 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত মেঘলা থেকে মেঘলা অবস্থায় থাকবে। তবে রাজস্থলী, এদিকে বিলাইছড়ি এইসব অঞ্চলগুলো দিয়ে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের এদিকে।
এছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, চাঁদপুর, আগরতলা সহ মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, তারপর হচ্ছে নাগরপুর, কাপাসিয়া, গাজীপুর, লাকি, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে ত্রিপুরা রাজ্যের এদিকে আমবাসা, কলসপ, আইজল, চিখা, কালাই, সেই সাথে সিলেটের মৌলভীবাজার সহ এদিকে হাবিবগঞ্জ, তারপর হচ্ছে বালাগঞ্জ, নাসিরনগর, এইসব অঞ্চলগুলোর উপর দিয়ে প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 12টার এদিকে। এদিকে মেহেরপুর, রাজশাহী, এদিকে আকাশটা আংশিক মেঘলা থেকে মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, নালিতাবাড়ি, এই দিকে রয়েছে বিশাম্ভারপুর, এসব অঞ্চলগুলো দিয়ে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত ময়মনসিংহ বিভাগে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশটা আংশিক মেঘলা থেকে মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে। তারপরে এদিকে ভারতের উত্তরবঙ্গের এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, বিরাটনগর, এদিকে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি বেলা 3টার দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে বেলা 3টার দিকে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কলকাতা বিভাগেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ভারতের উত্তরবঙ্গের এদিকেও দেখা যাচ্ছে যে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের এদিকেও দেখা যাচ্ছে। তবে ময়মনসিংহ এবং ঢাকা, রাজশাহী, সিলেট এই চারটি বিভাগে বিকেল 3টার দিকে এদিকে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশটা আংশিক মেঘলা থেকে মেঘলা অবস্থায় দেখা যাবে।